Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে চলে এসেছি খয়রুল ভাইয়ের বাড়িতে। যে আমাদের শান্তিপুরে হরনদীতে খয়রুল ভাইয়ের কাছে প্রচুর কবুতর আছে, যে টেডি কবুতর আছে, আর কি কি কবুতর আছে খয়রুল ভাই তোমার কাছে?
আমার কাছে শিয়ালকোটি আছে, টেডি আছে, কামাগার আছে।
শিয়ালকুটি আছে, টেডি আছে, সব ধরনের গিরিবাজ কবুতর আছে। মেটাল জালের কবুতর আছে কিনা জানি না, আমি যত সম্ভব জানি গিরিবাজ কবুতরই সবই আছে। যাই হোক, এই হচ্ছে খয়রুল ভাইয়ের সেট আপ দেখতে পাচ্ছেন, এখানেও আছে আবার পিছনেও আছে। যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে খয়রুল ভাইয়ের বাড়িতে কেমন কবুতর আছে না আছে। যাই হোক, চলুন তোমাদের উদ্দেশ্যে দেখাবো কবুতরগুলো। আর প্রথমে খয়রুল ভাইয়ের সেট আপটা দেখিয়ে নেবো, তারপরে খয়রুল ভাইয়ের সঙ্গে তোমাদের পরিচয় করাবো।
এই হচ্ছে খয়রুল ভাইয়ের সেট আপ। দেখুন,
ভালো বড় সেট আপ আছে। খয়রুল ভাইয়ের কাছে অবশ্যই জেনে নেবো যে কত পিস কবুতর টোটাল আছে। এই সাইডেও আছে, এটার সামনে আর পিছন দিকে এই একটা ঘর, এই ঘরেও কবুতর আছে অনেক। দেখুন, এই হচ্ছে খয়রুল ভাই। খয়রুল ভাই কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তারপরে তোমার কাছে এখন কি কি কবুতর আছে,
আমার কাছে আছে টেডি আছে, আমার কাছে টেডি আছে, মানে টেডি মানে সাকি আছে, ওমান আছে, হ্যাঁ, আর এক পিস রয়্যাল আছে, আর বাকি শিয়ালকুটি আছে, শিয়ালকুটির বাচ্চা আছে, কামাগার আছে, হ্যাঁ, গোল্ডেন আছে, এক পিস কাসুরি আছে।
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, যাই হোক, কবুতর লাইনে কতদিন আছো?
হুম, কবুতর লাইনে সেই ছোটবেলা থেকেই আমি আছি, বিছখানায় ছেড়ে দিয়েছিলাম।
আর এখন তোমার টোটাল ঘরে কত পিস কবুতর আছে তাও?
টোটাল মিলিয়ে প্রায় সব মিলিয়ে মানে গিরেবাজ টেরেবাজ খেলা টেলা নিয়ে একশো পিস হয়ে যাবে।
প্রায় একশো পিস কবুতর আছে।
হুম,
যাই হোক, তোমার ঠিকানাটা একটু বলো।
আমার ঠিকানা হচ্ছে আহ শান্তিপুর হরনদী বেলডাঙ্গা, যে হেমাদপুর বলে না, হেমাদপুর।
হ্যাঁ, যে সকল বন্ধুরা আসতে চাও শান্তিপুর স্টেশনে নেবে, শিয়ালদা থেকে যে যারা আসতে চাও শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশনে নামবেন, কিংবা যারা লালগোলা থেকে আসতে চান লালগোলা থেকে এসে কালীনারায়ণপুর স্টেশনে নেবে, শান্তিপুর লোকাল ধরে আবার শান্তিপুর এসে শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটো কিংবা অটোতে বলবেন যে হিমাদপুর যাবো, হিমাদপুরের মসজিদের কাছেই এই খয়রুল ভাইয়ের বাড়ি। আর যারা বর্ধমান ডিস্ট্রিক্টে আসতে ডিস্ট্রিক্ট থেকে আসতে চাও তারা কালনাঘাট পার করে যে কোনো টোটোতে বলবে যে হিমাদপুর যাবো, হিমাদপুরের মসজিদ ওখানে, তারপরে খয়রুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। খয়রুল ভাই, তোমার নম্বরটা একটু বলো।
আমার নাম্বার হচ্ছে nine six one nine double two seven nine five four, nine six one nine double two seven nine five four.
nine বলো, আরেকবার বলো। শুনতেই পেলেন, আর নম্বরটি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। চলো যা যাক, খয়রুল ভাইয়ের বাড়িতে কি কি পায়রা আজকে সেলে আছে সেটাই তোমাদের দেখাবো।
যাই হোক, খয়রুল ভাইয়ের হাতে, খয়রুল ভাই এই দুটো কি কবুতর তোমার হাতে?
এটা হচ্ছে এই দুটো সাকি জেনারেশন, টেডি সাকি।
দেখো সাকি জেনারেশনের দুটো কবুতর দেখাচ্ছে, দুটো একসঙ্গে ধরো একটু। হ্যাঁ দেখুন, যাই হোক দেখুন এই দুটো সাকি বাচ্চা। এই দুটো কি তোমার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা, এগুলো আমার উড়ানো আছে।
দেখুন ঘরেরই বাচ্চা। এদের কতক্ষণ উড়ানো আছে?
এই দুটো আমি মানে পাঁচ ঘন্টা নর্মালে পেয়েছি, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা নর্মালি।
সাড়ে চার পাঁচ ঘন্টা নর্মালি পেয়েছে।
হুম হুম হুম
যাই ঘরেরই বাচ্চা। ওরা যদি কোনো বন্ধু ওরা দেখতে চাই দেখাতে পারবে?
একদম একদম। ওরা যদি দেখতে চায় আবহাওয়া ভালো হবে সেদিনকে আসবে, সেদিনকে আমি উড়ে দেখিয়ে দেবো।
দেখতে পারেন, এই বাচ্চা যদি নেন, যদি কেন বন্ধু ওরা দেখিয়ে এই বাচ্চা দিয়ে দেবে।
হুম
হ্যাঁ, যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক খয়রুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। খয়রুল ভাই, কবুতরের কি দাম বলা যাবে ভিডিওর মধ্যে?
হুম দাম বলতে মিনিমাম তোমার বলে দিচ্ছি, আমার যে ব্রিডিং আছে, ব্রিডিং পেয়ার আছে, সবকিছু আছে তো। এবার বাচ্চা কাচ্চা নিলে আমি মানে তিন হাজার থেকে স্টার্ট, ঠিক আছে, তিন হাজার থেকে স্টার্ট।
হুম, তিন হাজার থেকে স্টার্ট।
এবার তারপর আর দামটা বলবো না, সেটা পায়রা হিসেবে আলোচনা হবে।
হ্যাঁ শুনতে পেলেন, যেমন পায়রা তেমন দাম হবে।
হুম হুম হুম
খয়রুল ভাইয়ের কাছে তিন হাজার থেকে স্টার্ট। দেখুন চোখ দেখুন কবুতরের, একটু তোমাদের চোখ দেখাই। ওই পায়রাটা একটু চোখটা দেখাও, ডানাটা দেখাও, ডানাটা দেখাও। দেখুন কবুতরের ডানা দেখুন, এগুলো ওরা দেখিয়ে দেবে।
আমার সব ডানা খোলাই আছে, ডানা একটাও কাটা নেই কোনো বাচ্চা। হ্যাঁ, ব্রিডিং পিরিয়ডে শুধু ডানাটা কাটা আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ঘরের বাচ্চা। দেখুন, চলো কবুতরগুলো একটু ছাড়ো। দেখুন বন্ধুরা কবুতরগুলো দেখুন, একটু ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
কোনোদিন খাঁচায় ছাড়া হয়নি, ভয় খাচ্ছে।
হুম, চলো এরপরে দেখুন, এরপরে আরেক জোড়া বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছে। এগুলো কি উড়ানো আছে নাকি?
হ্যাঁ, এগুলো ওড়ানো আছে।
এখন এগুলো উড়ানো আছে,
হুম, এগুলো ওড়ানো আছে। এটা চার ঘন্টা পেয়েছি।
চার ঘন্টা পর্যন্ত এই পর্যন্ত উড়িয়েছে,
হ্যাঁ, মানে এটা চার ঘন্টা পেয়েছি। এটা মানে বেশি ওড়ায়নি তো, এটা কম। ওটা হচ্ছে তোমার সাত আট পরে চলে গেছে, আর এটা হচ্ছে তোমার তিন চার পরে আছে এখনো।
দেখতে পেয়েছেন। পায়রা দুটো ছাড়ো। বাচ্চা কত পিস আছে এখন মোটামুটি এই ধরনের বাচ্চা?
এ ধরনের বাচ্চা ওই ছ সাত পিস মতন আছে।
দেখুন ছয় সাত পিস মতো আছে। পায়রা তো খাঁচায় ছাড়া হয় না, তাও তোমাদেরকে এদিকে একটু দাঁড়াও।
হুম,
দেখুন দেখতে পেলেন এগুলো বাচ্চা দেখাচ্ছে। খয়রুল ভাইয়ের কাছে এখনো দুটো বাচ্চা আছে, সেই দুটো দেখে নিয়ে খয়রুল ভাইয়ের কিছু কালেকশন করা কবুতর আছে। হ্যাঁ, সেই কবুতরগুলো তোমাদেরকে দেখাবো।
একটা কি ঢুকে গেছে ভেতরে?
দেখুন এই দুটো বাচ্চা আছে, খয়রুল ভাইয়ের কাছে অবশ্যই এই দুটো দাম কি রয়েছে খয়রুল ভাই?
এই দুটোই আমি তিন হাজার টাকা দেবো।
এই দুটো মাত্র তিন হাজার টাকায়। দেখুন এই এক জোড়া বাচ্চা টেডি বাচ্চা, এটা কি টেডি?
এটা হচ্ছে তোমার সাকি টেডি, সাকি আর ওমানের সাথে ওমানের মাদি আর নর সাকি।
সাকি আর ওমানের খোড়া সিং এর বাচ্চা দেখুন, সাকি টেডি বলছে। যাক তিন হাজার টাকা জোড়া এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। একে উড়িয়েছো?
না, একে ওড়াইনি এখনো, এটা ওড়াইনি।
এই বাচ্চা এখনো উড়ায়নি। দেখুন বাচ্চা দুটো দেখুন, এই ধরনের টেডি বাচ্চা আপনারা মাত্র তিন হাজার টাকায় পেয়ারে পেয়ে যাবেন। কবুতরের কোয়ালিটি হিসেবে দাম হয়। খয়রুল ভাই যে কথা বললো তিন হাজার টাকাও টেডি পাবেন, আবার খয়রুল ভাইয়ের কাছে বেশি দামের টেডিও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবে। আর অবশ্যই কন্ট্যাক্টে করে নেবেন যে কন্ট্যাক্ট নম্বরে খয়রুল ভাইকে, তাহলে কোন পায়রার দাম কি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবে। চলো এরপরে দেখাও খয়রুল ভাই, তোমার যে কালেকশনের কবুতরগুলো আছে সেগুলো এবার দেখাও।
হ্যাঁ, এবার আমার ব্রিডিং আছে, ব্রিডিং এ শিয়ালকুটি, শিয়ালকুটি আছে, শিয়ালকুটিরও ছেড়ে দিতে পারবো আমি।
বাচ্চা তো মোটামুটি আর একটা আছে বাচ্চা, হ্যাঁ শিয়ালকুটি দেখাও তোমার। যাই হোক, এই খয়রুল ভাইয়ের কাছে অসংখ্য কবুতর সেলে আছে, যারা কবুতর কিনতে চাও খয়রুল ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। যাক খয়রুল ভাই, তোমার প্রতিটা কবুতরের গ্যারান্টি কি থাকবে?
গ্যারান্টি বলতে বাচ্চা যেগুলো নেবে সেগুলো ওরা গ্যারান্টি, আর যেগুলো তোমার যেগুলো ধাড়ি ব্রিডিং পেয়ার হবে সেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম হ্যাঁ
বা ধাড়ি তো ব্রিডিং পেয়ার যেগুলো আছে সেগুলো তো আমি উড়াইনি, কারণ সেগুলো আমি মানে ডিম বাচ্চা করবো বলে সেগুলো আমি রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর যে বাচ্চা আছে সব আমার সব ধাড়ির বাচ্চা উড়ানো আছে,
হুম বাচ্চা তোমার কাছে তার মানে ফুল গ্যারান্টি থাকবে কিন্তু।
এই যে হ্যাঁ একদম একদম উড়ানো গ্যারান্টি থাকবে। আর এই যে এই যে শিয়ালকুটি যেটা আছে, শিয়ালকুটি যেটা আছে
এই এখন এই এক জোড়া শিয়ালকুটি বাচ্চা দেখুন, এটা কপরের বাচ্চাগুলো?
এগুলো ওই তোমার আট ন পরের, এই যে আট পরের।
আট পরের ভাইরা। এটা উড়ানো আছে তোমার নাকি?
হ্যাঁ এ উড়ানো আছে, এ উড়ানো আছে।
কেমন রেজাল্ট করছে?
এর এর মানে একটা জিনিস কি, এই জিনিসটা হচ্ছে এর খুব মানে ব্রেন ভালো, আজ পর্যন্ত কোনোদিন এ ধোকা দেয়নি কাউকে।
হুম টাকা দিক। হুম
এ তোমার শিয়ালকুটি
শিয়ালকুটি কি এই দুটো বাচ্চা আছে নাকি আরো আছে?
না, আরো দুটো বাচ্চা আছে, সেগুলো এখনো জিরো পরের আছে,
হ্যাঁ তোমার চলো এই দুটো একটু ছেড়ে দেখাবো তোমাদেরকে, চোখটা দেখা দাও তোমাদের কবুতর একটু চোখ দেখায় শিয়ালকুটি।
আর এই দুটো হচ্ছে তোমার নম্বরে। হুম
দেখুন ডাঁটা দেখাও, ডাঁটা দেখাও। যাই হোক, আজকে তোমাদের জন্য অসংখ্য অসংখ্য কালেকশন তোমাদের জন্য এনেছি, যে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
হুম
বন্ধুরা দেখুন শিয়ালকুটি কবুতর দুটো তোমাদের একটু ছেড়ে দেখাচ্ছি। কবুতর সব একদম ফ্রেশ কবুতর আছে। আর খয়রুল ভাই যেটা গ্যারান্টি দেবে অবশ্যই সেই গ্যারান্টিতে আপনারা নেবেন।
আমি একদম ওরা গ্যারান্টি,
যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন যে ভাই যা গ্যারান্টি দিয়েছে তা যদি না হয় অবশ্যই আমার সঙ্গে বলবেন,
একদম রিটার্ন, রিটার্ন সঙ্গে সঙ্গে রিটার্ন, মাল নিয়ে আসবে টাকা ফেরত সঙ্গে সঙ্গে।
কারণ খয়রুল ভাই আমাদের শান্তিপুরেই বাড়ি।
কেন আমি উড়িয়েছি, মাল উড়িয়েছি আমি।
হুম চলো এরপরে দেখাও। দেখুন আরো এক জোড়া শিয়ালকুটির বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এ দুটো একদম জিরো পরের বাচ্চা, তোমাদেরকে চোখ শখ করাচ্ছে না, কারণ জিরো পরের চোখ কি দেখাবো। এর আগের বাচ্চা দুটো তোমাদের চোখ দেখালাম।
হুম
চলো ছাড়ো এই দুটো।
হ্যাঁ,
দেখুন বাচ্চা দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এই এক জোড়া ব্রিডিং পেয়ার তোমাদেরকে দেখাচ্ছি, এটা খয়রুল ভাইয়ের ব্রিডিং পেয়ার।
এই আমার ব্রিডিং পেয়ার। হুম,
দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কবুতর আছে।
এটা এটা হচ্ছে তোমার ওমান আর এটা হচ্ছে সাকি।
হুম, এক জায়গায় করো। দেখুন সাকিয়া রোমান।
মল্টিং আছে এখন।
হুম, কত দূরে একটু ছাড়ো খাঁচাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই হোক, এদের বাচ্চা তোমাদেরকে দেখালো। এরপরে খয়রুল ভাই শিয়ালকুটি ধাড়ি দুটো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা
আমার এই শিয়ালকুটি ধাড়ি, এই যে তোমার এটা তোমার ইয়ে,
আজকে ভিডিও করতে গিয়ে যাক খয়রুল ভাইয়ের একটা অসুবিধার জন্য খয়রুল ভাই বেশিক্ষণ আমাকে টাইম দিতে পারবে না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করবো আর কিছু কবুতর। খয়রুল ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, অসংখ্য। যাই হোক, তোমাদেরকে ভিডিও করতে গেলে অন্তত দু তিনটে ভিডিও করতে হবে, তারপরে ভিডিও শেষ হবে, এরকম একটা ব্যাপার। যেমন কবুতর দুটো একটু ছাড়ো, চলো কবুতর দুটো দেখতেই পাচ্ছেন। খয়রুল ভাই, তোমার কালেকশনের কিছু কবুতর, তোমার টেডি কবুতর বলছিলে কালেকশন আছে, সেসব কালেকশনের কিছু কবুতর তোমার দেখাও যেগুলো তুমি কালেকশন করেছো।
হ্যাঁ কালেকশনের কিছু কবুতর আছে। হুম হুম,
বিয়ার দেখুন, এটা মাস্টার বিয়ার হচ্ছে। এর আগের যে দুজোড়া বাচ্চা দেখলাম ওদের মা বাবা, দেখতেই পাচ্ছেন শিয়ালকুটি, এটা মাস্টার বিয়ার। যে খয়রুল ভাইয়ের কিছু দেখুন এই দুটো তোমাদেরকে, এটা কি কবুতর বলো?
এটা হচ্ছে তোমার ওমান আছে।
ওমান টেডি আছে।
হুম,
যা এগুলো তোমার কোথা থেকে কালেকশন করা?
এগুলো বাংলাদেশ থেকে আনা।
দেখুন বাংলাদেশ থেকে আনা কবুতর, খুবই সুন্দর কালেকশনের কবুতর আছে। যাই হোক, এগুলো একটা জিনিস ভালো লাগে যেটা খয়রুল ভাইয়ের, যেটা যেখান থেকে আনা কবুতর তোমাদেরকে সেটা সেখান থেকে বলছি এটাই। অনেকে বলে না যে অমুক জায়গা থেকে আনা তমুক জায়গা থেকে, এটা কিন্তু হবে না। যা খয়রুল ভাই যেটুকুই বলে একদম সত্যি বলাটাই ভালো। কিন্তু টেডি কবুতর খুবই সুন্দর টেডি কবুতর। দেখুন, চলুন কবুতর ধরে একটু ছাড়ি, তারপরে তোমাদের চোখ শখ করাবো। দেখুন এক জোড়া কবুতর দেখাচ্ছি। এরপরে এদের কি তাহলে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো?
একদম একদম। এ ওরা তো গ্যারান্টি দিতে পারবো না, কারণ ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার কোনোদিন ওরা গ্যারান্টি কেউ দেয় না।
যাই হোক, ওরা যেগুলো বাচ্চা ঘরের বাচ্চা সেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
আমি ডিম বাচ্চা একদম গ্যারান্টি দিয়ে দেবো। হুম,
যে কবুতরগুলো একটু শখ চোখ শখ করে দেখাবো বন্ধুরা। দেখুন চোখটা দেখুন কবুতরের, খুবই সুন্দর চোখের, এ হচ্ছে চোখ, এটা কালেকশন করা কবুতর, বাংলাদেশ থেকে আনা কবুতর। যদি কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই নিতে পারো। যাই হোক, খয়রুল ভাইয়ের কাছে সব ধরনের কবুতরই আপনারা পেয়ে যাবেন। ছাড়বো এটা, ছাড়বো এখানে।
হুম ছেড়ে দাও।
দেখুন এরপরে এর আরেক এরপরে আরেক জোড়া তোমাদেরকে দেখাচ্ছি। এটা
এটা ওমান, মানে যে যেটা পারবে আমার কালেকশন করার মধ্যে সে সেটা নিতে পারবে, মানে বাছাই করে নর্মাদিও নিতে পারবে।
এটাও মান। দেখুন এই জোড়াটাও। হুম হুম হ্যাঁ, যাই হোক, কালেকশন করা মোটামুটি কত পিস কবুতর আছে?
কালেকশন করা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা আছে, তিরিশটা মতন আছে।
তিরিশটা প্রায় কবুতর আছে। দেখুন এদের আনুমানিক একটা দাম কেমন হতে পারে
অনেক দাম
ওটা ফোনেই বলবে। যাই হোক ভাই, সবাই অনেক দাদা ভাই বলে, তাদের জন্য একটু জিজ্ঞেস করা, কিন্তু হ্যাঁ,
ফোনে বোঝা যাবে। হ্যাঁ না চিপ মানে কম রেটই আছে, কেউ মানে এটুকুনি ভাববেন না যে হাই রেঞ্জের মধ্যে, হাই রেঞ্জের মধ্যে নাই, কম রেঞ্জের মধ্যেই আছে, মোটামুটি মানুষ নিতে পারবে।
কারণ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এটা তো ভাই বলছে, কিন্তু বাচ্চার গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু খয়রুল ভাই ঘরের যে বাচ্চাগুলো আছে সেগুলো তো গ্যারান্টি থাকছে, তাই তো?
হুম হুম দেখুন ওরা,
আর সেগুলো কিছু বাইরে উড়িয়েও দেখানো যাবে,
হ্যাঁ উড়িয়ে যে নিতে আসবে সে আমি তাকে উড়িয়ে দেখে দিতে পারবো।
বুঝতেই পেরলেন। দেখুন এই জোড়াটাও তোমাদের দেখাই, ছাড়ো একটু কবুতর দুটো খাঁচায় ছাড়ো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন।
হুম হুম
এরপরে জোড়াটা দেখা নিয়ে আসো আরেক জোড়া।
যে যেটা পারবে সে সেটা বেছে নিতে।
দেখুন কবুতরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন এই খয়রুল ভাইয়ের কাছে যেমন নিজস্ব বাড়ির কবুতরও আছে, তেমন কালেকশন করা অনেক কবুতর আছে।
এই যে চীনা, চীনা
দেখুন এক জোড়া চীনা কবুতর, এর এটা কি পাট্টা পায়রা না ধাড়ি পায়রা?
চীনা টেডি না ধাড়ি পাড়ে, ও ধাড়ি পাড়ে
দেখুন এক জোড়া চীনা কবুতর আছে। দেখুন যদি কোনো বন্ধু চীনা টেডি নিতে চাও তা নিতে পারো। দেখুন কবুতর দুটো একটু ছাড়ো, তারপর চোখ শখ করাবো। যাই হোক, একটা বিপদের কারণে যাই খয়রুল ভাই আমাদের আজকে তোমাদের সব পায়রা তোমাদেরকে দেখাতে পারবো না, আর দু একটা পায়রা দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। দেখুন চীনা কবুতরের চোখ দেখুন, ওই কবুতর একটু ধরো, দুটো একসঙ্গে দেখাও। দেখুন কবুতর দুটো দেখুন,
না দিয়ে দেন।
দেখুন খুবই সুন্দর কবুতর আছে। যাই হোক তোমাদেরকে দেখালাম। তারপরে এই এক জোড়া তোমাদেরকে দেখাবো, এটা কি কবুতর?
এই যে ডাওয়ালা, এটা ডাওয়ালা। হ্যাঁ হুম হুম
দেখুন এক জোড়া ডাবালা কবুতর আছে। যাই হোক এই দুটো দেখিয়ে আজকের ভিডিও শেষ করবো খয়রুল ভাই,
মানে আমার কাছে প্রচুর কবুতর আছে, আমি সত্যি কথা বলতে আমার একটুখানি অসুবিধার মধ্যে পড়ে গেছে, এক্ষুনি একটা বিপদ হয়ে গেছে, সেই জন্য আমি ছেড়ে দিয়ে চলে যেতে হচ্ছে আমাকে
ওই জন্য তোমাদেরকে বারবার করে বলছি, যাই হোক নাহলে আবার নেক্সট দিন যদি ভিডিও করি তোমাদেরকে আবার দেখাবো।
যে পারবে, যে পারবে আমার বাড়িতে আসবে বা আমাকে ফোন করবে, যা ভিডিও দেখার আসবে, নেওয়ার হলেও আসবে, না নেওয়ার হলেও আসবে, এটা বলা।
দেখো কবুতর দুটো, কবুতর দুটো একটু ছাড়ো। এখন এই দুটো ডাওয়ালা কবুতর আছে, যদি কোনো বন্ধু নিতে যাও নিতে পারো।
হুম হুম
এরও তো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, তাই তো?
এক আমার সব করে ডিম বাচ্চা গ্যারান্টি, না ডিম পারলে না বাচ্চা তুললে
যাই হোক, তোমার কালেকশন করা কবুতর গুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তোমার ঘরের কবুতর গুলো ওরা গ্যারান্টি আছে।
গ্যারান্টি গ্যারান্টি পুরো গ্যারান্টি। ঘরের তো আমি ডিম বাচ্চা তো গ্যারান্টি আছেই সবকিছু, মানে ঢাই ঢাড়ি বিল্ডিং, কারণ আমি ঘরে বাচ্চা করাচ্ছি।
যাই হোক, হুম হুম
আর যে কোনো মানে কালেকশন করা আছে সে কোনো ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ আহ তোমার যদি যে কোনো ডিম বাচ্চা না করে পায়রা নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন করে চলে যাবে। আজ মনে করে অন্য পায়রা নিয়ে যাবো তাও নিয়ে যেতে পারে।
যাক, শুনতে পেলেন যে খয়রুল ভাইয়ের কথা শুনে খুবই ভালো লাগলো। আর যাই হোক, আজকে একটা খয়রুল ভাইয়ের বিপদের জন্য ভিডিওটা আমরা দ্বিতীয় পার্ট আজকে করতে পারছি না, কিন্তু নেক্সট দিন এসে আবার খয়রুল ভাইয়ের ভিডিও করব। যাই হোক, তোমরা যদি নিতে চাও অতি শীঘ্রই খয়রুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
হ্যাঁ যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি ফোন করে নিচ্ছি।
এক মিনিট না বন্ধুরা, দেখতেই পেলেন যে খয়রুল ভাই সব পায়রা তোমাদেরকে দেখালাম। যাই হোক, আজকে একটা বিপদের কারণে যাই হোক খয়রুল ভাই আরো কিছু কবুতর দেখাতে পারতাম, সেটা পারলাম না। নেক্সট দিন আবার তোমাদের দেখানোর চেষ্টা করবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের কবুতরকে সুস্থ রাখবেন, এই বলে আজকে ভিডিও শেষ করলাম।